নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই আমার চ্যানেলে। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। হিন্দু শাস্ত্র মতে দেবী কালীকে বিভিন্ন রূপে পুজো করা হয়ে থাকে। সামনেই রয়েছে ভাদ্র মাসের Kaushiki Amavasya, আর এই অমাবস্যাকে ঘিরে তারাপীঠে পালিত হয় বিশেষ পুজো। তারাপীঠে সেদিন বিশেষ তন্ত্র সাধনা হয়ে থাকে। এই বিশেষ পুজো পাঠ কৌশিকী অমাবস্যার পবিত্র লগ্নে হয়ে থাকে দেবী তারার পুজো উপলক্ষে। বন্ধুরা, আজকের এই পর্ব থেকে আমরা এবছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কৌশিকী অমাবস্যার সম্পূর্ণ সময়সূচি সম্পর্কে জানব জানব কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য এবং কোন কাজ এই কৌশিকী অমাবস্যার দিনে করলে পূর্বপুরুষদের আশীর্বাদ প্রাপ্তি হয়, সবটাই জানবো বন্ধুরা। কিন্তু জানবার আগে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করার অনুরোধ রইল আপনাদের কাছে। অনুরোধ আরও রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।
দক্ষিণকালিকা ধ্যানম।
কথিত রয়েছে তন্ত্র সাধনার এই রাতকে তারা রাতও বলা হয়। বিশ্বাস করা হয় এই দিনে স্বর্গ ও নরক দুইয়ের দরজা খুলে যায়। ঠিক সেই সময় সাধনায় বসেন অনেকে। ফলে কৌশিকী অমাবস্যার তিথি অনেকটাই তাৎপর্যপূর্ণ হয়। দেখা যাক কবে রয়েছে Kaushiki Amavasya, চলুন জেনে নিই এবারে। বন্ধুরা, এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কৌশিকী অমাবস্যার অমাবস্যা তিথি শুরু হবে ইংরেজির পয়লা সেপ্টেম্বর, বাংলার পনেরোই ভাদ্র রবিবার, শেষ রাত্রি পাঁচটা বেজে সাত মিনিট থেকে, এবং অমাবস্যা তিথি শেষ হবে ইংরেজির তেসরা সেপ্টেম্বর, বাংলার সতেরোই ভাদ্র মঙ্গলবার সকাল ছটা বেজে তিরিশ মিনিটে। ইংরেজির দোসরা সেপ্টেম্বর, বাংলার ষোলোই ভাদ্র সোমবার সারা দিন রাতই অমাবস্যা তিথি থাকবে এবং নিশি পালন করা হবে ইংরেজি দোসরা সেপ্টেম্বর, বাংলার ষোলোই ভাদ্র সোমবার। এদিনে রাত নটার পরে মা তারার পুজোর বিশেষ সময় থাকবে। এই তিথিতে ঋষি বশিষ্ঠ বামদেব রূপে জন্মগ্রহণ করে তারাপীঠ মহাশ্মশানে সিদ্ধিলাভ করেছিলেন বলে বিশ্বাস করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে কৌশিকী অমাবস্যার তিথিতে তারাপীঠ মহাশ্মশানে থাকা শ্বেত শিমুল গাছের তলায় বসে সিদ্ধিলাভ করেছিলেন সাধক বামাখ্যাপা। মা তারা স্বয়ং মহাশ্মশানে এসে বামাখ্যাপাকে দর্শন দিয়েছিলেন। আদ্যাশক্তি মহামায়ার দশম মহাবিদ্যার অন্যতম রূপ হলেন মা তারা। সনাতন ধর্মে বিশ্বাস করা হয় এই তিথিতে মা কৌশিকী রূপে শুম্ভ ও নিশুম্ভ নামে দুজন দুরাচারী অসুরকে বধ করেছিলেন মা তারা।
মা তারার আরাধনার পাশাপাশি এই দিন পূর্বপুরুষদের প্রসন্ন করার জন্য নানা বিধান দিয়েছেন শাস্ত্রজ্ঞরা। এদিনে ভোরবেলায় গঙ্গা বা পবিত্র কোনো জলাশয়ে স্নান করে তর্পণ করার পাশাপাশি দরিদ্রদের দান করারও পরামর্শ দেওয়া হয়। এতে যেমন পূর্বপুরুষেরাও অত্যন্ত খুশি হন এবং পিতৃদোষ থেকেও মুক্তি পাওয়া যায় বলে জানা যায়। অমাবস্যার সন্ধ্যায় বাড়ির প্রধান দরজার বাইরে তিলের তেলের দুটি প্রদীপ জ্বালানোর পাশাপাশি অশ্বত্থ গাছের তলায় সর্ষের তেলের প্রদীপ জ্বালানো শুভ বলে মনে করা হয়। এই সময় ভগবান বিষ্ণু ও পূর্বপুরুষদের উদ্দেশ্যে প্রার্থনা করার পাশাপাশি জোড় হাতে সাতবার অশ্বত্থ গাছকে প্রদক্ষিণ করলে পূর্বপুরুষদের আশীর্বাদ পাওয়া যায় বলে মনে করা হয়। বন্ধুরা, আজকের এই পর্বটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে Like, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বের সাথে।